আসসালামু আলাইকুম। সবার পছন্দের একটি প্রোডাক্ট, সেটি হচ্ছে ক্যাপসুল কাটার। এই ক্যাপসুল কাটার নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে।
রমজান তো আমাদের সন্নিকটে চলে এসেছে। যারা রমজানে একটু কাজ সহজ করতে চান তাদেরকে বলবো অবশ্যই এই ক্যাপসুল কাটারটি অর্ডার করুন। এখনও সময় আছে, সীমিত সংখ্যক আছে, আপনারা অর্ডার করে আপনাদের এই ক্যাপসুল কাটারটি বুঝে নিন।
রমজান এবং কোরবানির ঈদ ছাড়াও আমাদের প্রতিদিনের কাজকে সহজ করার জন্য এই ক্যাপসুল কাটারটি আমাদের রান্নাঘরে অতীব গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। আসলে আমরা আধুনিক যুগে আছি, এই ধরনের মানে ভালো ভালো গ্যাজেটগুলি আমরা যদি ইউজ করি তাহলে আমাদের নিত্যদিনের কাজ সহজ হয়ে যাবে, সময় বেঁচে যাবে।
এই ক্যাপসুল কাটারটিতে সবই কুটাকাটি করা যাবে, গোস্ত কিমা করা যাবে, তারপর পেঁয়াজুর জন্য ডাল করা যাবে। তো যারা এখনও আমার এই প্রোডাক্টটি নেননি, আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার পেজ হরেক রকম প্রোডাক্টে আপনারা অর্ডার করতে পারেন। আর এই নাম্বারে সরাসরিও আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ। আরেকটা কথা, একটাই কালার আছে, পিঙ্ক কালার, অন্য কোনো কালার হবে না।